খুব খুব তুমি কি বলো না না বলা যাচ্ছে না, খুব টক না।
আমরা আবার চলে আসলাম ইফতারি পরে আমাদের নিজের কর্মস্থলে। প্রিয় কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
একবার ভয় পেয়ে কি তোমার জন্য
আসছে শুক্রবার একুশ তারিখ, আমরা সবাই আটানব্বই ব্যাচ একসাথে হচ্ছি, একসাথে মিলিত হচ্ছি।
তোমার কি সেই অবস্থা নাকি?
অনেক গন্ডগোল হবে আমাদের সাথে সবার।
ওইটাই তো
কত বছর পর আবার সবাই একসাথে মিলিত হচ্ছি।
সামনে।
যে যেখানেই থাকেন না কেন, আশা করি সময় মতন চলে আসবে।
আমরা নিয়ে যাবে না দেখা একটু ওদের সাথে।
প্রিয় কলিজার ভাই বোনেরা, আমাদের অতি কাছের অতি বন্ধু একজন যে আমাদের কাছ থেকে হঠাৎ চলে গেছিল দূরে, সেই সিলেট, সেই সিলেট থেকে চলে আসতেছে একুশ তারিখে।
ও তো ঢাকায় দেখতে এক রূপ আর বাড়ি গেলে আর এক রূপ, আচ্ছা, বিষয় হচ্ছে ছেলে পেলে ইফতারের আয়োজন করছে, কেমন কি আবার কি?
কেউ আসছে চিটাগং থেকে, দেশের প্রান্ত বিভিন্ন জায়গা থেকে চলে আসতেছে আমাদের এই অনুষ্ঠানে।
হ্যাঁ।
তুমি আসছো তো? না এলে কিন্তু জরিমানা পড়বা।